মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না লাকুম আন তাশিব্বু, ফেরেশতা এসে বলবে এমন জোয়ানি দেওয়া হবে যেই জোয়ানির মধ্যে আর কোনোদিন খুঁত হবে না। ওয়া আন্না লাকুম আন তাহইয়াও, এমন জীবন তোমাদেরকে দেওয়া হবে যেই জীবন আর কোনোদিন শেষ হবে না। ওয়া আন্না লাকুম আন তানাআমু, এমন নিয়ামত তোমাদেরকে দেওয়া হবে যেই নিয়ামত জীবনে আর কোনোদিন শেষ হবে না। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা, কয় শয়তান শুধু দেখায় মৌত অনেক দূরে, কিয়ামত অনেক দূরে, হাসরের ময়দান অনেক দূরে, আরে আযাব অনেক দূরে, আরে কিয়ামত অনেক দূরে। আল্লাহ কয় না না না, ওয়া নারাহু করিবা, আমি তো দেখি এটা তোর নাকের ডগায়, আমি তো দেখি ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন মৌতের সময় এই কইব হায় আল্লাহ, দুনিয়াতে মনে হয় যেন এক ঘন্টা সময় না বাচ্চা ছিলাম, দুনিয়াতে এত অল্প সময় বেঁচে আছিলাম, হায় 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 হায়। এজন্য দুনিয়াতে যারা বেশি খায় আখেরাতের মধ্যে পাইবা না। দুনিয়াতে যারা হারাম খাইয়া পেট একটারে বড় করে বাড়ায়, সুদ খাইতে খাইতে পেট দুই হাত সামনে চলে যায়, ঘুষ খাইতে খাইতে বিল্ডিং দশতলা বানাইছে, আরো একতলা বানানোর জন্য সে অপেক্ষাকৃত আছে। ওই যে ঘুষের টাকা, হারাম টাকা, জুয়ার টাকা, হারাম টাকা দিয়ে যারা ব্যাংক ব্যালেন্স ভারী করে, টাকার জায়গা টাকা থাকবে, তোর কাপড়ের টাকা কেনার মতো লোক থাকবে না। দেখিস, এই যে কিছুদিন আগে বিশাল এক বিশাল এক লোক মারা গেছে ঢাকায়, ছেলে আমেরিকা থেকে বলো বাপেরে আজিমপুর গোরস্থানে নিয়ে সুন্দর করে দাপন করে দাও, আমাদের আসার সময় না। আল্লাহ বলেন কো আনিবু, দৌড়াও। আনিবু মানে কি? দৌড়াও দৌড়াও দৌড়াও। মাত্র বিশ বছর সময় দিছি। আর দেখো নূহ আলাইহিস সালামের জমানায় প্রত্যেকটা উম্মতকে এক হাজার বছর সময় দিয়েছি, বয়স দিয়েছি। দেখো ঈসা আলাইহিস সালামের জমানায় এক একজনকে ছয় থেকে সাতশো সাতশো বছর সময় বেঁচে থাকার সময় দিয়েছি। কয় দেখো তোমাদের একশো বছর আগেও প্রত্যেকটা মানুষ একশো বছর হায়াত পাইছে, তোমরা চল্লিশ বছর পরে তোমাদের শরীর দুর্বল হয়ে যায়, তোমাদের শরীর অসুস্থ হয়ে যায়, তোমাদের শরীর দুর্বল হয়ে যায়। ডাক্তার বলে রিস্ট্রিকশন দিয়ে দেয়, খাবারের রিস্ট্রিকশন, চলাফেরার রিস্ট্রিকশন, সব জায়গায় ডাক্তার রিস্ট্রিকশন দিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের জন্য হায়াত হবে সংক্ষিপ্ত, মা বাইনা সিত্তিন, ষাট বছর পর্যন্ত আমার বয়স, আমার উম্মতদের বয়স আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। শোনো, মাত্র ষাট বছর আল্লাহর জন্য ব্যয় করো, মাত্র ষাট বছর কোরআনের জন্য ব্যয় করো, মাত্র ষাট বছর দ্বীনের জন্য ব্যয় করো, মাত্র ষাট বছর ঈমানের জন্য ব্যয় করো, মাত্র ষাট বছর মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসার ব্যয় করো, মাত্র ষাট বছর কোনো টাউটার বাটপারের পিছনে ঘুরিও না, কোনো হারাম খোরের পিছনে ঘুরিও না, কোনো জুয়ার পিছনে ঘুরিও না, কোনো জেনার পিছনে ঘুরিও না, কোনো দালালি করে ইনকাম করার পিছনে ঘুরিও না। আল্লাহ কয় ষাট দিনের ভিতর করবা। আল্লাহ তাআলা কন মৃত্যুর পর থেকে শুরু করে জান্নাতে যতদিন পর্যন্ত থাকবা, জান্নাতে মুহাম্মদ যতদিন থাকবা, আল্লাহ আরশে আজিমে যতদিন পর্যন্ত থাকবা, ষাট বছর যদি আল্লাহর পিছনে দাও, কোটি কোটি বছর আল্লাহ তাআলা তোমার পিছনে ব্যয় করবে। এজন্য আমার ভাই, এই ছোট্ট সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসো আসো, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু, আমার দিকে দয়া, আমার দিকে ফিরে আসো, আমার দ্বীনের দিকে ফিরে আসো, আমার কোরআনের দিকে ফিরে আসো। ক সময় আর পাইবা না, হুট করে সময় শেষ। কেন? ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। কয় শয়তান শুধু দেখায় মৌত অনেক দূরে, কিয়ামত অনেক দূরে, হাসরের ময়দান অনেক দূরে, আরে আযাব অনেক দূরে, আরে কিয়ামত অনেক দূরে। আল্লাহ কয় না না না, ওয়া নারাহু করিবা, আমি তো দেখি এটা তোর নাকের ডগায়, আমি তো দেখি ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন মৌতের সময় এই কইব, হায় আল্লাহ, দুনিয়াতে মনে হয় যেন এক ঘন্টা সময় না বাচ্চা ছিলাম, দুনিয়াতে এত অল্প সময় বেঁচে আছিলাম, হায় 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 হায়, এখন আর সময় হবে না, এখন সময় চাইলেও আল্লাহ তাআলা আর সময় দিবেন না। এজন্য আল্লাহ বলেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আযাব আইসা গেলে তওবা করলে কাম হবে না, আযাব এসে পড়লে আর তওবা করলে আর কাম হবে না। আযাব আসার আগে আগে ফিরে আসো, আযাব আসার আগে আগে আমার দ্বীনের দিকে ফিরে আসো, ইসলামের দিকে ফিরে আসো, কোরআনের দিকে ফিরে আসো। তো দেখবা তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমার জান্নাতের শান্তির দুয়ার খুলে দেবে, দ্বীনের দুয়ার খুলে দেবে, ঈমানের দুয়ার খুলে দেবে, শান্তির দুয়ার খুলে দেবে। যেই দুয়ার জান্নাতের গেটে ঢুকার সাথে সাথে ফেরেশতা ঘোষণা করবে, ও আন্নালাকুম আনতাশি আন্নালাকুম আন তাহতাশিবু ফালা তাহরামু আবাদা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্নালাকুম আন তাশিব্বু, ফেরেশতা এসে বলবে এমন জোয়ানি দেওয়া হবে যেই জোয়ানির মধ্যে আর কোনোদিন খুঁত হবে না। ওয়া আন্নালাকুম আন তাহইয়াও, এমন জীবন তোমাদেরকে দেওয়া হবে যেই জীবন আর কোনোদিন শেষ হবে না। ওয়া আন্নালাকুম আন তানাআমু, এমন নিয়ামত তোমাদেরকে দেওয়া হবে যেই নিয়ামত জীবনে আর কোনোদিন শেষ হবে না।
এজন্য দুনিয়াতে যারা বেশি খায় আখেরাতের মধ্যে পাইবা না। দুনিয়াতে যারা হারাম খাইয়া পেট একটারে বড় করে বাড়ায়, সুদ খাইতে খাইতে পেট দুই হাত সামনে চলে যায়, ঘুষ খাইতে খাইতে বিল্ডিং দশতলা বানাইছে, আরো একতলা বানানোর জন্য সে অপেক্ষাকৃত আছে। ওই যে ঘুষের টাকা, হারাম টাকা, জুয়ার টাকা, হারাম টাকা দিয়ে যারা ব্যাংক ব্যালেন্স ভারী করে, টাকার জায়গা টাকা থাকবে, তোর কাফনের টাকা কেনার মতো লোক থাকবে না। দেখিস, এই যে কিছুদিন আগে বিশাল এক বিশাল এক লোক মারা গেছে ঢাকায়, ছেলে আমেরিকা থেকে বলো বাপেরে আজিমপুর গোরস্থানে নিয়ে সুন্দর করে দাপন করে দাও, আমাদের আসার সময় নাই। ছেলেদের জন্য সারা জীবনে এত কষ্ট করেছে, বিদেশের জমিনে এত কষ্ট করেছে, কোটি কোটি টাকার মালিক বানায় দিছে, হালাল হারাম বাঁচে নাই, কোটি কোটি টাকার মালিক বানায় দিছে। এখন ছেলেরা ফোন করে, বাপেরে সুন্দর করে দাফন করে দাও। ছেলেদের আসার এখন সময় নেই। তো কাল লাইগে তুমি এত আরাম টাকা কামাইতেছো, কাল লাইগা তুমি হারাম ইনকাম করে কোটি কোটি টাকা কামাইছো, কাল লাইগা শুধু কাপড়ের কাপড় ছাড়া আর কিছু যাবে না।